জান্নাত বা বেহেশত বা স্বর্গ সম্পর্কে সুফি দর্শন কি বলে, আজ ইনশাআল্লাহ আমরা এই বিষয়ের উপরে আলোকপাত করব। আব্রাহামিক ধর্মসমূহের প্রচলিত বিশ্বাস হল যে মানুষের মৃত্যুর পর হাসর, পুলসিরাত, মিজান ইত্যাদির পর পাপীরা নরক বা জাহান্নামে গমন করবে, আর নেককার বা পুণ্যবানগণ স্বর্গ বা জান্নাতে প্রবেশ করবে। স্বর্গ বা জান্নাত হল অনাবিল আনন্দের স্থান। জান্নাত সম্পর্কে প্রচলিত এই বিশ্বাস হল মূলত মাজাজি বা রূপক বিশ্বাস। তাহলে জান্নাতের হাকিকি ব্যাখ্যা আসলে কি? দেখুন, যখন কোনো মানুষ পাপ কাজ করে তখন তার পাপের শাস্তিস্বরূপ সেই ব্যক্তির জীবনকে আল্লাহর পক্ষ থেকে অশান্তিময় বানিয়ে দেয়া হয়। অশান্তির আগুনে জ্বলতে থাকা পাপী সেই ব্যক্তি সত্তাটাই নরক বা দোজখ। দোজখের সাতটি দরজা। এই সাতটি দরজা হল সাতটি ইন্দ্রিয় পথ। এটা হলো দোজখ বা জাহান্নামের হাকিকি অর্থ। আর যখন কোনো ব্যক্তি নেক কাজ বা পুণ্য কাজ করে তখন এর উপহারস্বরূপ সেই ব্যক্তির জীবনকে আনন্দে পরিপূর্ণ করে দেয়া হয়। অর্থাৎ সেই ব্যক্তির দেহ মনে অনাবিল আনন্দের তরঙ্গ প্রবাহিত হতে থাকে। এই আনন্দের সাথে অর্থবিত্তের কোনো সম্পর্ক নেই। অর্থাৎ যদি কোনো ধনী ব্যক্তি বা বিত্তশালী ব্যক্তি হয়, কিন্তু সে যদি পাপ কাজ করে তার জীবনও অশান্তির হয়ে যায়। তখন তার অর্থবিত্তই তার জন্য অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। আর যদি ধনী ব্যক্তি নেক কাজ করে তখন তার জীবনও শান্তির হয়ে যায়। আবার দরিদ্র ব্যক্তি যদি পাপ কাজ করে তখন তার জীবনও অশান্তির হয়ে যায়। আবার একজন দরিদ্র ব্যক্তি যদি নেক কাজ করে তখন তার জীবনও শান্তির হয়ে যায়। সুতরাং জান্নাত বা স্বর্গসুখ এটা বহির্জগতের সাথে সম্পৃক্ত নয়, বরং অন্তর্জগতের সাথে সম্পৃক্ত। এটাই হলো জান্নাত বা বেহেশতের হাকিকি অর্থ। এবার আমরা কোরআন এবং হাদিস থেকে এই জান্নাত সম্পর্কে কিছু আলোচনা করতে চাই। অর্থাৎ জান্নাতের হাকিকি বা আসল রহস্যটি আমরা বলতে চাই কোরআন এবং হাদিসের আলোকে। সূরা দাহরের তেরো নং আয়াতে বলা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইয়ারাউনা ফীহা শামসান ওয়ালা যামহারীরা। অর্থ, তাদেরকে সেখানে মানে জান্নাতে না সূর্যের তাপ কোনো জ্বালাতন করবে আর না কোনো শৈত্য প্রবাহ তাদেরকে জ্বালাতন করবে। যখন কোনো ব্যক্তির দেহ মনে জান্নাত তৈরি হয়ে যায়, তখন সেই ব্যক্তিটি এতই আনন্দে থাকে যে শীত, গ্রীষ্ম, বর্ষা কোন দিক দিয়ে আসে আবার কোন দিক দিয়ে চলে যায় সে বিষয়ে সেই লোকটার কোনো খবরই থাকে না। শীত কিংবা তাপ প্রবাহ কোনোটাই তাদেরকে কষ্ট দিতে পারে না। তাই তো দেখতে পাই যে এমন অসংখ্য আল্লাহর প্রেমিকেরা রয়েছেন বা আল্লাহর অলিরা রয়েছেন যারা প্রচণ্ড শীতেও বিনা কাপড়ে গাছের তলে বসে আছেন আনন্দ চিত্তে, কিংবা প্রচণ্ড খরতাপে প্রভুর প্রেমে তারা নৃত্য করছেন। সুতরাং তাপপ্রবাহ বা শৈত্যপ্রবাহ কোনোটাই তাদেরকে জ্বালাতন করতে পারে না। এরপর সূরা ওয়াকিয়ার পঁচিশ এবং ছাব্বিশ নং আয়াতে বলা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইয়াসমাউনা ফীহা লাগওয়ান ওয়ালা তাসীমা ইল্লা কিলান সালামান সালামা। অর্থ যে সেখানে মানে জান্নাতে তারা বেহুদা ও অশ্লীল কথাবার্তা শুনতে পাবে না। যে কথাবার্তা হবে সেটা হবে সঠিক এবং যুক্তিযুক্ত কথাবার্তা। দেখুন, যখন কোনো ব্যক্তি সত্তায় জান্নাত কাল শুরু হয়ে যায়, তখন সেই ব্যক্তি জান্নাতের আনন্দে এতই বিভোর থাকেন যে তিনি তখন আর তার চারপাশে চলমান অর্থহীন ও অশ্লীল কথাবার্তায় অংশগ্রহণ করেন না। এজন্যই দেখতে পাই জান্নাতের আনন্দে বিভোর ব্যক্তিগণ তথা আল্লাহওয়ালা ব্যক্তিগণ অর্থহীন কথা তারা বলেনও না, আর তারা অর্থহীন কথাবার্তা কিংবা অশ্লীল সংলাপ তারা শোনেনও না। তারা খুবই অল্প কথা বলেন, যতটুকুই বলেন সেটা অর্থপূর্ণ, প্রজ্ঞাপূর্ণ এবং শান্তিপূর্ণ থাকে। জান্নাতের পুরুষগণ জান্নাতে সত্তর জন করে হুর পাবে। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে পুরুষরা যদি হুর পাবে তাহলে নারীরা কেন পাবে না? তাহলে তো বোঝা যায় যে আল্লাহ পুরুষদের প্রতি পক্ষপাতিত্ব করেছেন এবং তিনি নারীদের প্রতি করেছেন বৈষম্য। এই প্রশ্নের উত্তর জানতে হলে আপনাকে জানতে হবে পুরুষ কাকে বলে।
নারী হলেন জন্মদানের প্রতীক। মানুষ সহ সকল ক্ষেত্রেই নারী হলেন জন্মদাত্রী। শারীরিকভাবে যিনি পুরুষ তিনি হলেন রূপক পুরুষ, শারীরিকভাবে যিনি নারী তিনি হলেন রূপক নারী। যে ব্যক্তির আত্মা বা চেতনার মাঝে প্রতিনিয়ত বিভিন্ন আশা বাসনার জন্ম হচ্ছে, সেই ব্যক্তিটি হলেন হাকিকতে নারী। তিনি শারীরিকভাবে নারী হলেও নারী, কিংবা তিনি শারীরিকভাবে পুরুষ হলেও নারী। আর যার আত্মা বা চেতনার মাঝে কোনো আশা বাসনার জন্ম হচ্ছে না, তিনি হলেন হাকিকতে পুরুষ। তিনি শারীরিকভাবে পুরুষ হলেও পুরুষ, কিংবা শারীরিকভাবে নারী হলেও তিনি পুরুষ। যে আত্মার মাঝে আশা বাসনা থাকে, সেই আত্মা অস্থির ও অশান্ত। জান্নাতে অস্থিরতা, অশান্তি এগুলো নেই। সুতরাং যে ব্যক্তির মাঝে আশা বাসনা আছে সে হলো নারী এবং সে জান্নাতে প্রবেশ করতে পারেনি। যে ব্যক্তির আত্মা হতে নারীত্ব মুছে গেছে, অর্থাৎ আশা বাসনার জন্মদানের এই প্রক্রিয়া দূর হয়ে গেছে, সেই ব্যক্তি হাকিকতে পুরুষ হয়ে গেছেন। আশা বাসনা শূন্য হওয়ার কারণে তার ভেতরে তৈরি হয়েছে স্থিরতা, প্রশান্তি। স্থিরতা, প্রশান্তি লাভ হয় কেবল জান্নাতে। সুতরাং বোঝা গেল নারীত্ব তথা জন্মদানের স্বভাব তথা আশা বাসনার জন্মদানকারী আত্মা জান্নাতে প্রবেশ করতে পারে না। বরং যারা জান্নাতে প্রবেশ করে তারা সবাই আশা বাসনা শূন্য হয়ে তথা পুরুষ স্বভাব নিয়ে তথা পুরুষ হয়ে জান্নাতে প্রবেশ করেন। জান্নাতের অধিবাসী সবাই পুরুষ। শারীরিকভাবে যারা নারী, তারাও যখন জান্নাতে প্রবেশ করে তারাও নারীত্ব তথা অন্তর হতে আশা বাসনার বীজ তুলে ফেলে দিয়ে পুরুষত্ব অর্জন করে তারা জান্নাতে প্রবেশ করেন। আল্লাহর স্বভাব হলো পুরুষ স্বভাব। তাই কোরআনে আল্লাহর জন্য পুরুষবাচক ব্যাকরণ ব্যবহার করা হয়েছে। এই পুরুষত্ব মানে শারীরিক পুরুষত্ব না কিংবা পুংলিঙ্গ নয়। তারাই পুরুষ যারা সকল কিছু হতে মোহশূন্য বা আকর্ষণ বিকর্ষণ শূন্য হয়ে গেছেন। সত্তর জন করে হুর প্রতিজন জান্নাতি পুরুষেরা পাবেন, এখানে কোনো বৈষম্য নেই, কারণ জান্নাতের সকল অধিবাসীগণই পুরুষ স্বভাব নিয়ে পুরুষ হয়ে জান্নাতে প্রবেশ করেছেন। এবার আলোচনা করব হুর সম্পর্কে। হুর আসলে কি? কোরআন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম অর্থ, তারা হুর, তারা তাঁবুতে সুরক্ষিত। সূরা রহমান আয়াত নং বাহাত্তর। যখন কোনো একজন ব্যক্তি সদ্গুরু বা কামেল পীরের সন্ধান পান, অতঃপর তার কাছে বায়াত হয়ে তার দেওয়া সাধনা করেন এবং তার ভাব ও বাণীকে আপন স্বভাব বা আপন চরিত্রে ধারণ করেন, তখন ধীরে ধীরে সেই ব্যক্তিটা বা সেই শিষ্যটি তার আপন চরিত্র হতে পশুত্ব দূর করে নিজেকে আলোকিত রূপে তৈরি করে নেন। তো সাধক শিষ্যের আপন নূরময় বা আলোকিত আত্মার রূপটি হল হুর। সাধক যখন তার আলোকিত আত্মাটি দেখতে পায়, তখন সে নিজেই চমকে ওঠে। সত্তর জন অতি রূপসী তরুণীর সঙ্গে সঙ্গমে যেই আনন্দ, তার চেয়েও অধিক আনন্দ লাভ হয় যখন সাধক ব্যক্তি তার আলোকিত আত্মার দেখা পায়। কিছু মাস আগে ঢাকার একজন নামকরা একটি বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, সে আত্মহত্যা করেছিল। সেই ছাত্রটি তার আত্মহত্যার নোটে একটা কথা লিখে গিয়েছিল, যেই কথাটি সবাইকে চমকে দিয়েছিল। তিনি তিনি লিখে গেছেন যে, আজ আমি ধ্যান করছিলাম, হঠাৎ লক্ষ্য করলাম আমার আত্মা আমার দেহ থেকে বেরিয়ে ঘোরাফেরা করছে। তখন নিজেকে শূন্য অনুভব হচ্ছিল। তখন আমি এমন এক আনন্দ উপভোগ করলাম যা ভাষায় প্রকাশ করা অসম্ভব। আমি বুঝতে পারলাম যে আত্মা দেহ থেকে পৃথক থাকলেই এত আনন্দ পাওয়া যায়। তাই স্থায়ীভাবে এই আনন্দ পেতে আমি আমার আত্মাকে পার্মানেন্টলি আমার এই শরীর থেকে মুক্ত করে দিচ্ছি আমার নিজ হাতে। তো এখানে এই ছেলেটির সাথে আসলে যা ঘটেছে তা হলো, সে তার আলোকিত আত্মাকে তথা হুরকে দেখতে পেয়েছিল, তাই সে এত আনন্দ পাচ্ছিল। কিন্তু সে আত্মহত্যা করে ভুল করেছে, কারণ শুধুমাত্র সাধনার মাধ্যমে আপন আলোকিত আত্মাকে দেখতে পাওয়াই হচ্ছে হুর দর্শন। আত্মহত্যার মাধ্যমে আত্মাকে দেহ থেকে আলাদা করে সেই আনন্দ লাভ করা সম্ভব নয়। হুর তাঁবুতে সুরক্ষিত। একথার মানে হলো যে মানবদেহ একটি তাঁবু সদৃশ। মানব দেহ তাঁবুতে নূরময় আত্মা বা হুর সুরক্ষিত আছে, কিন্তু তুমি তার দেখা পাচ্ছ না, কারণ তুমি পুরুষ হতে পারোনি। সাধনার মাধ্যমে পুরুষ হয়ে ওঠো, তখন তুমি প্রবেশ করবে জান্নাতে, অর্থাৎ তোমার দেহ মনে আল্লাহ জান্নাত নাজিল করে দেবেন। আর সেই জান্নাতে তথা জান্নাত লাভকারী ব্যক্তি তার আপন দেহ তাঁবুতে সুরক্ষিত হুর তথা আপন নূরময় রূপ দেখতে পাবে।
আর সেই হুর দেখতে পেলে সে লাভ করে সত্তর জন অতি রূপসী তরুণীর সঙ্গে সঙ্গমের চেয়েও অধিক আনন্দ। হুরের পরিচয় সম্পর্কে অন্য আরেক আয়াতে বলা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, কাআন্নাহুন্না বাইদুম মাকনুন। অর্থ, তারা মানে হুরেরা যেন ডিমের আবরণের ভেতর সুপ্ত উজ্জ্বল। সূরা সাফফাত আয়াত নং ঊনপঞ্চাশ। ডিমের আবরণের ভেতর যেভাবে উজ্জ্বলতা লুকিয়ে থাকে, তেমনি মানব দেহরূপী ডিমের ভেতরও লুকিয়ে আছে নূরময় বা আলোকময় সত্তা বা হুর। একজন মানুষ যখন নিজেকে পবিত্র করার বা আলোকিত করার সাধনাসমূহ করেন, তখন তার ভেতরে সুপ্তভাবে লুকিয়ে থাকা আলোকিত সত্তা বা হুর প্রকাশ পায়। যখন একজন ব্যক্তির মাঝে লুকিয়ে থাকা হুর তার সঙ্গে মিলন করে তথা তার মাঝে প্রকাশ পায়, তখন তার হুর বা আলোকময় সত্তা বলতে থাকে বা তার ভেতর থেকে গুনগুন করে গাইতে থাকে, আমরা চিরস্থায়ী, আমরা কোনোদিন খতম হব না, আমরা চিরসুখী, কোনোদিন আমরা দুঃখী হব না, আমরা সন্তুষ্ট, কোনোদিন অসন্তুষ্ট হব না। সুসংবাদ আমরা যাদের জন্য এবং যারা আমাদের জন্য। এই কথাগুলো আমরা চিরস্থায়ী, এইখান থেকে যে এই কথাগুলো, এগুলো একটা হাদিস। এই হাদিসটা রয়েছে তিরমিজি শরীফে এবং হাদিসের নাম্বার হচ্ছে দুই হাজার পাঁচশো চৌষট্টি। তো যাই হোক, হুর বা সূক্ষ্ম আলোকময় সত্তা মূলত আল্লাহর আলোয় আলোকিত। তাই হুর বা সূক্ষ্ম আলোকময় সত্তা চিরস্থায়ী, অর্থাৎ তাদের কোনো ধ্বংস নেই। হুর বা সূক্ষ্ম আলোকময় সত্তা চিরসুখী, দুঃখ কখনো তাদের স্পর্শ করে না। তারা চির যৌবনা, সুতরাং বার্ধক্য কখনো তাদেরকে ধ্বংস করে না। তারা রবের প্রতি চিরসন্তুষ্ট, সুতরাং অসন্তুষ্টি কি তা তাদের জানা নেই। সুতরাং যাদের হুর প্রাপ্তি ঘটেছে তারা অবশ্যই সৌভাগ্যশালী, তাই তাদের জন্য সুসংবাদ। কেননা যাদের হুর প্রাপ্তি ঘটে তারা তাদের আমিত্ব হতে মুক্ত হয়ে যান এবং তাদের আপন আপন হুর বা আলোকময় সত্তা তাদের চেতনা বা আত্মাকেও আলোকিত করে দেয়। ফলে এমন আলোকিত আত্মার আর মৃত্যু নেই, ধ্বংস নেই, অসন্তুষ্টি নেই ইত্যাদি। এমন আলোকিত আত্মাগণ হলেন সকল নবী, রসুল, অলি, সদ্গুরু, কামেল পীর মুর্শিদগণ।
এরপরে আমরা আরও একটি আয়াত দেখব। এটা হচ্ছে সূরা আলী ইমরান একশো তেত্রিশ নং আয়াতে বলা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। অর্থ, তোমরা তোমাদের প্রভুর ক্ষমা ও জান্নাতের দিকে দ্রুত ধাবিত হও, যার প্রশস্ততা হবে আসমান জমিনের সমান, যা তৈরি করা হয়েছে মুত্তাকিদের জন্য। মুত্তাকি কারা? যারা আল্লাহর অসন্তুষ্টির ভয়ে পাপাচার থেকে দূরে থাকেন তারাই হলেন মুত্তাকি। যারা মুত্তাকি অর্থাৎ যারা সকল পাপ থেকে দূরে থাকে, অর্থাৎ যারা সর্বদা সৎ কাজে লিপ্ত, তাদের দেহ মনে আল্লাহর পক্ষ হতে অনাবিল শান্তি বা জান্নাত রচনা করে দেয়া হয়। জান্নাতের ব্যাপ্তি হল আসমান জমিন ব্যাপী। এখানে আসমান হল মুত্তাকি ব্যক্তির মন আর জমিন হল তার দেহ, অর্থাৎ মুত্তাকি ব্যক্তির দেহ মন তথা সমগ্র সত্তাকে আনন্দে তথা জান্নাতে পরিপূর্ণ করে দেয়া হয়। আচ্ছা, আমরা আরও একটি আয়াত দেখি। সূরা বাকারার পঁচিশ নং আয়াতে বলা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। অর্থ, এবং যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদের জন্য এই সুসংবাদ যে তাদের জন্য রয়েছে জান্নাত, যার তলদেশ থেকে প্রবাহিত হয় নহর। জান্নাত লাভের শর্ত হল আল্লাহকে বিশ্বাস করা এবং সৎকর্ম করা। যখন কোনো ব্যক্তি এই দুটো শর্ত পূরণ করেন তখন তার দেহ মনে অনাবিল প্রশান্তি তথা জান্নাত নাজিল করে দেয়া হয়। জান্নাতপ্রাপ্ত ব্যক্তিগণের জন্য জ্ঞান ও প্রজ্ঞার দরজা খুলে দেয়া হয়। জ্ঞান ও প্রজ্ঞার নহর বা নদী প্রবাহিত হয় জান্নাতিগণের তথা জান্নাতের তলদেশ থেকে। নদীতে গোসল করে যেমন সতেজ হওয়া যায়, জান্নাতিগণ তারা তাদের প্রজ্ঞা নদীতে আত্মাকে বা চেতনাকে বা নিজেকে স্নান করিয়ে সজীবতা লাভ করেন। কোরআনে আছে যে জান্নাতিগণকে যে খাদ্য দেয়া হবে তা খেয়ে জান্নাতিগণ বলবে যে এমন খাদ্য তো আমরা আগেও খেয়েছি।
জান্নাতীগণের খাদ্য দুনিয়ার খাদ্যের মতোই হবে, তবে স্বাদে গন্ধে জান্নাতের খাদ্য হবে অতি সুস্বাদু এবং অতুলনীয়। যখন কোনো ব্যক্তি নেক কাজ করে বা সৎভাবে জীবন পরিচালনা করে, তখন এর প্রতিদান স্বরূপ আল্লাহ এই ব্যক্তিটির দেহ মনে স্বর্গসুখ বা জান্নাত নাজিল করে দেন। জান্নাতপ্রাপ্ত এমন কোনো ব্যক্তি তখন যা করেন, যা দেখেন, যা খান বা যা পান করেন, যেখানেই যান, তিনি অনাবিল শান্তি ও তৃপ্তি লাভ করেন। তখন তার কাছে মনে হয় যে এই খাদ্য, এই কর্ম, এই চলাফেরা তো আগেও ছিল, কিন্তু তখন এসব কিছু ছিল অন্যরকম স্বাদের, কিন্তু এখন এসব কিছু হয়ে গেছে ভিন্ন স্বাদের। অর্থাৎ পূর্বে খাদ্য, ঘুম, গোসল, চলাফেরা, মেলামেশা এসব ছিল হয় কম আনন্দের অথবা নিরানন্দের, কিন্তু এখন মনে হচ্ছে এই খাদ্য, ঘুম, গোসল, চলাফেরা, উঠা বসা ইত্যাদি সব কিছুই যেন পরম আনন্দের, পরম শান্তির। স্বাদ আপনার ভেতরে। যদি ভেতরে শান্তি থাকে তখন ভাঙা গড়ে বসত করেও শান্তি লাগে, মরিচ পোড়া দিয়েও খেয়ে শান্তি লাগে। যদি আপনার ভেতরে শান্তি না থাকে তাহলে রাজপ্রাসাদে বসে থাকলেও অশান্তি লাগবে। একই জিনিস, এটা আপনার কাছে কতটা সুখের হবে নাকি দুঃখের হবে এটা নির্ভর করে আপনার ভেতরে কতটা সুখ আছে এটার উপর। মূলত পাপীদের ভেতর অশান্ত ও অস্থির, তাই সারা পৃথিবী তাদের কাছে অশান্ত। নেককারগণের আত্মা স্থির ও শান্ত, তাই তাদের কাছে সর্বত্রই শান্তি। পাপের জীবন তথা অশান্তির জীবনে থাকাকালীন যে খাদ্য ছিল কম স্বাদের, সেটাই ভীষণ সুস্বাদু হয়ে যায় যদি তোমার ভেতরে শান্তি বা জান্নাত তৈরি হয়। তখনই তুমি অবাক হয়ে বলো, আরে এই খাবার তো আমি আগেও খেয়েছি, কিন্তু তখন তো এত সুস্বাদু ছিল না। আপনি নিজেই পরীক্ষা করে দেখবেন, আপনার ভেতরে অনেক টেনশন, অনেক ভয়, অনেক অস্থিরতা, তখন দেখবেন যে আপনি রসগোল্লা খাচ্ছেন, মোরগ পোলাও খাচ্ছেন, বিভিন্ন সুস্বাদু খাবার খাচ্ছেন, কিন্তু আপনার কাছে এগুলো খুব একটা মজা লাগতেছে না। কিন্তু আপনার ভেতরে শান্তি আছে, আপনার ভেতরে স্বাদ আছে, তখন দেখবেন যে সাধারণ খাবার আপনি খাচ্ছেন সেটাও অনেক বেশি সুস্বাদু আপনার কাছে মনে হচ্ছে। আপনার ভেতরে জান্নাত তৈরি হয়ে গেলে হাঁটলেও শান্তি, বসে থাকলেও শান্তি, ঘুমালেও শান্তি, কিছু খেলেও শান্তি, কোথাও গেলেও শান্তি, কিছু দেখলেও শান্তি। তখন জান্নাতি ব্যক্তির মনে হয় যে এই বসা, এই চলাফেরা, ঘুম, খাদ্য ইত্যাদি আগেও করেছি বা খেয়েছি, কিন্তু তখন এত শান্তির বা এত সুস্বাদু ছিল না, অথচ একই বিষয় এখন করছি, এখন এত শান্তি এবং তৃপ্তি কেন পাচ্ছি? সেই লোকটা তখন অবাক হয়ে যায়।
আপনি শান্তি এবং তৃপ্তি এই জন্য পাচ্ছেন কারণ আপনার ভেতরে শান্তি আল্লাহ নাজিল করেছেন তথা জান্নাত রচনা করে দিয়েছেন। তাই এছাড়াও কোরআন এবং হাদিসে আছে যে জান্নাতের খাবার গ্রহণের পর সেগুলো থেকে মলমূত্র হবে না, বরং সুঘ্রাণযুক্ত ঢেকুরের মাধ্যমে সেটা নির্গত হয়ে যাবে। এর হাকিকত হলো, জান্নাতি খাদ্য কোনো জৈবিক বা বস্তুগত খাদ্য আসলে নয়। এটা যদি কোনো জৈবিক বা বস্তুগত খাদ্য হতো তাহলে মলমূত্র হতো, কিন্তু জান্নাতি খাদ্য কোনো বস্তুগত খাদ্য নয়, তাই মলমূত্র হবার কোনো প্রশ্নই ওঠে না। অন্তরে অনাবিল প্রশান্তি ও তৃপ্তির নাম হলো জান্নাত। জান্নাত বা শান্তি অন্যজনকে দেখানো যায় না, তা কেবল অনুভব করা যায়। নেক বান্দা বা জান্নাতিগণের দেহ মনে দয়াময় প্রভু অপার শান্তি গোপনে নাজিল করতেই থাকেন। প্রভুর দেয়া এই শান্তি জান্নাতিগণের খাদ্য গ্রহণ। জান্নাতিগণ সকল নিয়ামত, সকল শান্তি লাভের পর তাদের ভেতর থেকে আল্লাহ অদৃশ্যরূপে তাদেরকে বলেন যে তোমরা এতদিন আমাকে বাদ দিয়ে দুনিয়াকে তোমাদের প্রভু মেনে নিয়েছিলে, তাই তোমাদের পূর্বে জীবন ছিল দুনিয়ার জীবন বা জাহান্নামের জীবন। এখন তোমরা পাপের জীবন ত্যাগ করে পুণ্যময় জীবনে বা নেক জীবনে তোমরা বা জান্নাতের জীবনে তোমরা প্রবেশ করেছ। তোমরা যতদিন এই পুণ্যময় জীবনে কায়েম থাকবে ততদিন পর্যন্ত তুমি আমার পক্ষ থেকে নিরাপত্তা ও শান্তি লাভ করতেই থাকবে। সূরা ইয়াসিনের আটান্ন নং আয়াতে সেটা বলেই দেয়া হয়েছে যে কি, বিসমিল্লাহির রহমানির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। অর্থ, সালাম বা শান্তি দয়াল রহিম রূপী রব হতে এই বাক্য আসবে জান্নাতিগণের প্রতি। একটা হাদিসে আছে, একবার এক বৃদ্ধা নবীজির দরবারে এলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজা করে বললেন যে কোনো বৃদ্ধা বা কোনো বৃদ্ধ জান্নাতে প্রবেশ করবে না। তখন সেই বৃদ্ধা নারীটি কান্না শুরু করে দিলেন। এটা দেখে নবীজি বললেন, শোনো, কোনো বৃদ্ধা বা কোনো বৃদ্ধ জান্নাতে প্রবেশ করবে না, তবে হ্যাঁ, যারাই জান্নাতে প্রবেশ করবে, হোক সে যুবক অথবা বুড়ো, তারা সকলেই যুবক রূপে জান্নাতে প্রবেশ করবে। এই হাদিসটির হাকিকত হল যে বৃদ্ধকাল হল শারীরিক বিভিন্ন রোগ, দুর্বলতা আর অশান্তির সময়, আর যৌবনকাল হল শক্তি, সাহস ও সৌন্দর্যের সময়।
যখন কোনো ব্যক্তি পাপ করে তখন এর শাস্তিস্বরূপ তার দেহ মনে অশান্তির আগুন তথা জাহান্নামের আগুন জ্বালিয়ে দেয়া হয়। যেই ব্যক্তি সত্তায় জাহান্নামের আগুন জ্বালিয়ে দেয়া হয় সেই ব্যক্তিটা হাকিকতে তখন বৃদ্ধ। যদি সে শারীরিকভাবে যুবক থাকে তবুও মানসিকভাবে সে বৃদ্ধ, কারণ বৃদ্ধকালে যেমন বিভিন্ন রোগ, দুর্বলতা ইত্যাদি বিরাজ করে শরীরে, তেমনি জাহান্নামী ব্যক্তির আত্মায় অশান্তি, দুঃখ ইত্যাদি বিরাজ করে, আর এই কারণে আত্মার দিক থেকে সে বৃদ্ধের মতো জীবনযাপন করে। আর যখন কোনো ব্যক্তি নেক কাজ করে তখন এর ফলস্বরূপ তার দেহ মনে জান্নাত নাজিল করে দেওয়া হয়। যারা জান্নাত লাভ করেন তারা মানসিকভাবে প্রত্যেকেই যুবক। শরীরের দিক থেকে যদি তারা বৃদ্ধ হয় তবুও মনের দিক থেকে তারা যুবক। জান্নাতীগণের হৃদয়ে থাকে যুবকদের মতোই নির্ভীকতা এবং সজীবতা। জান্নাতের প্রশান্তি তাদের সকল মানসিক দুর্বলতা বা বার্ধক্য দূর করে দেয়। তাই জান্নাতীগণ সকলেই চিরযুবক। এবার আমরা আরও একটি আয়াত নিয়ে আলোচনা করতে পারি। এটা সূরা ফজরের শেষ দিকে রয়েছে। বলা হচ্ছে, হে নফসে মুতমাইন্নার অধিকারীগণ, তোমরা জান্নাতে প্রবেশ করো। তাহলে এখানে আমরা বুঝতে পারি যে জান্নাতে প্রবেশের অধিকার আছে শুধুমাত্র নফসে মুতমাইন্না যাদের অর্জিত হয়েছে তাদের। মানুষের আত্মার বা চেতনার তিনটি রূপ। যে আত্মা পশুর মতো, অর্থাৎ যে ব্যক্তির চরিত্র পশুর মতো, সেই ব্যক্তির আত্মাকে বলা হয় নফসে আম্মারা বা পশু আত্মা। আর যে ব্যক্তির চরিত্র কিছুটা পশুর মতো আবার কিছুটা ভালো, অর্থাৎ যার চরিত্র ভালো এবং মন্দের মিশেলে, তার আত্মাকে কোরআনে নফসে লাওয়ামা বা অনুতাপশীল আত্মা বলা হয়েছে। আর যে ব্যক্তি সাধনার মাধ্যমে তার চরিত্র থেকে সকল পশুত্ব বা পশু স্বভাব তথা মন্দ স্বভাব দূর করে মুহাম্মদী স্বভাব বা প্রশংসিত স্বভাব অর্জন করতে পেরেছেন তথা মনের সকল আশা, বাসনা, অহংকার, লোভ, হিংসা, ঘৃণা, অস্থিরতা ইত্যাদি দূর করতে পেরেছেন, তাকে বলা হয় নফসে মুতমাইন্না বা প্রশান্ত আত্মা। যিনি প্রশান্ত আত্মা হয়েছেন তার সকল অশান্তি, অস্থিরতা ও দৌড়াদৌড়ি বন্ধ হয়ে যায়, ফলে তার দেহ মনে স্থিরতা ও অনাবিল শান্তি নেমে আসে, অর্থাৎ সেই লোকটি তখন প্রবেশ করেন জান্নাতে। তো আশা করি আমরা এই আলোচনাটুকুর ভেতরে আপনারা জান্নাত সম্পর্কে পরিপূর্ণ ধারণা লাভ করতে পেরেছেন এবং জান্নাত আসলে কি সেই সম্পর্কে বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সকলকে সত্য গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।